ঘড়ির কাঁটায় 4টে বাজতে চললো, মানে 3:40। আর আমি এখন আসলাম তোমাদের সামনে ভিডিও করতে আজকে বিকেলবেলা। জানো কেন? সারপ্রাইজ! এখন আমি বেরোচ্ছি বাইরে, মানে বেরানো ছিল কালকে 27 তারিখে, তো 27 তারিখে আর বেরালাম না, আজকেই বেরিয়ে পড়ছি বাপের বাড়ি যাওয়ার জন্য। তো একদম রেডি। আর সকাল থেকে একদম সামনে আসতে পারিনি এই কারণে, অনেকটাই কাজ ছিল। কালকের কাপড় চোপড়গুলো সব রাখা আছে, ওগুলো কাছাকাছি কিচ্ছু করিনি, ওগুলো এসে কাচবো। তারপরে অনেক কাজ ছিল, কাজগুলো সারলাম। সকালবেলা ভেবেছিলাম দোকান যাব বলে, যেতে পারলাম না। আর সবথেকে বড় কাজ ছিল কালকে রাত্রেবেলা এসে এতটাই আমি টায়ার্ড হয়ে গেছি, কালকে রাত্রেবেলা তোমাদের কাছে ভিডিওগুলো পোস্ট করতে পারিনি। আর ভিডিওটা অনেকটা বড় ছিল কি না তোমরা দেখেছো তো? চট করে দেখে নাও কালকের ভিডিওটা, যদি এখনও দেখোনি তো এবার দেখে নাও, কারণ কালকের ভিডিওর মধ্যে অনেক ভালো ভালো জিনিস আছে। একটু বড় হয়ে গেছে, বাট মজা লাগবে দেখতে, তোমাদের খুব এনজয় করবে তোমরা, দেখে নিতে পারো কালকের ভিডিওটা। আর ওই জন্যই ওটা আজকে সকালে পোস্ট করেছি, আর ওই জন্যই ভিডিও করতে আমার অনেক লেট হয়ে গেছে। রান্না বান্না এসব করে সব বাসন কুসন ধোয়াধুয়ি করে ঘর দোয়ার মোছামুছি করে সব কাজ সারতে সারতে এতক্ষণ হয়ে গেল। এবার বেরোচ্ছি, বাড়ি পৌঁছাতে পৌঁছাতে হয়তো রাত 7:30 8টা হয়ে যাবে, জানি না, তবে দেখা যাক, সঙ্গে থেকো অবশ্যই।
বাসে বসলাম, বাস মোটামুটি 4:45টায় ছাড়লো, 4:45 না সরি সরি 4:30টাতে ছাড়লো।
তো এসে গেলাম আমি এখন আমাদের মার্কেটে, একটু মিষ্টি কিনে বাড়ি নিয়ে যাব। এটা হচ্ছে গাঙ্গুরামের দোকান, নাম দেওয়া হয়েছে গাঙ্গুরাম, বাট গাঙ্গুরাম নয়, উড়িষ্যার গাঙ্গুরাম। কোনটা নেই সেটাই ভাবছি। তো ফ্রেন্ড চলে আসলাম এখন মিষ্টি কিনতে। তো মিষ্টির দোকানে এসে মিষ্টিটা কিনছি। তো এটার নাম হচ্ছে গাঙ্গুরাম, বাট উড়িষ্যার গাঙ্গুরাম, বেঙ্গলের গাঙ্গুরাম নয়। তো চলো কয়েকটা মিষ্টি এদিক ওদিক করে কিনে নিই, শুকনো মিষ্টি, রসগোল্লা নেবো না। হ্যাঁ হ্যাঁ, 500।
তো মিষ্টিগুলো নিয়ে নেবো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, কারণ ঠান্ডাটাও পড়েছে। ভাইপো এসে বাইরে দাঁড়িয়ে আছে, গাড়িতে যাব বাইকে যাব। আর জানি গ্রামের বাড়ি তো ঠান্ডা হাওয়া খুব লাগবে। তো যাই হোক, তবু শালটা নিয়ে এসেছি, মাফলার শাল নিয়ে এসেছি, যদি থাকে লাগে তো গায়ে দিয়ে চলে যাব। তো হয়ে গেল মিষ্টি নেওয়া।
তো চলো যাওয়া যাক, নিয়ে নিলাম একদম মিষ্টি, এবার চলে যাই বাড়ি। হচ্ছে আমাদের বাড়ি, বাপের বাড়ি বাজার। এটা হচ্ছে পুরো বাজার একদম, এর নাম হচ্ছে নিয়ালি বাজার, পুরো বাজার এটা। চলো, এই যে ভাইপো দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে পাশে, আর আমি এদিকেই যাব।
চলে আসলাম বাড়ি, আর বাড়ির যা অবস্থা ভগবান। এই বাড়িটাতে আগে খাটটা এই পাশে ছিল, আমি ঘুমাতাম, এখন সব ঘুরে গেছে, ঘরের অবস্থা একদম ইজি বিজি। এখন আবার নতুন করে এখানে রান্না করতাম, এখানে হাত থাকলো ঠাকুর। এই যে ধানের বস্তা দেখো কি অবস্থা, ফেলার আর জায়গা নেই, কোথাও একটু পা ফেলার জায়গা নেই। আর ভাইপো গিয়ে নিয়ে আসলো আমাকে ওখান থেকে। এইসব এসে চা খেয়েছি, এবার একটু কাপড় চোপড়গুলো ছাড়ি। ফ্রেন্ডস আর কি করব, আজকে ভিডিও শেষ করতেই হবে, কারণ আজকে কোনো কিচ্ছু নেই, ব্যাস খাওয়া দাওয়া এইসব চলবে। আর ঘর তো একদম জঙ্গল, আমার সত্যি ভালো লাগছে না। আর মশা কামড়ে কামড়ে মারছে, আর খিদে, মানে এখানে কি বলবো বলতো, এখানে 5G একদমই আসছে না। এবার আমাকে ভিডিও পোস্ট করতে গেলে একদম বাইরে গিয়ে বসে থাকতে হবে, মানে কুয়াশার মধ্যে বাইরে গিয়ে বসতে হবে। ওখানে একটু একটু আসছে 5G, ওখানে আমাকে ওখানে সব কিছু পোস্ট করার জন্য ওখানে যেতে হবে। কতক্ষণ এবার বলো থাকবো আমি গিয়ে ওখানে, কি অসুবিধা আমার। তো চলো যাই হোক, আজকে কিছু বাড়াচ্ছি না, প্লিজ কিছু মনে করো না, আজকে এই অবধি থাক। কালকের ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, আজকে ছোট করে দিলাম, অ্যাডজাস্ট করে নিও কেমন। ফিরে আসবো আবার কালকে সকালে। আর দেখছো তো কীরকম মাইক বাজছে, কি করব বলো। কালকে আবার সারাদিন বাজবে মাইক, সারাদিন। আর কালকে আমি পরিচয় করাবো আমার এই গ্রামের সব বন্ধুদের সঙ্গে পরিচয় করাবো। কয়েকজন বন্ধু আসছে, যে যার শ্বশুরবাড়ি ছেড়ে, শুধু দেখা করবো আমরা কিছুক্ষণের জন্য, 1-2 ঘন্টার জন্য সবাই প্রায় আসছে, তো কিছুক্ষণের জন্য দেখা করবো ব্যাস, তারপরে যে যার বাড়ি যেয়ে চলে যাবে। তো সেই জন্যই আসা। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ। ভালো থাকবেন সবাই, ফিরে আসছি আমি আপনাদের পাকাই।